আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নুসরাত বুটিক্স থেকে আজকে আরও একটি সুন্দর ড্রেসের আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। এই ড্রেসগুলো হচ্ছে রেডি করা, মানে স্টিচ ড্রেস হবে, যেটা হচ্ছে আমাদের অরগ্যান্ডি বুটিক্সের। অলওয়েজ কিন্তু আপনারা আনস্টিচ পেয়েছেন, এখন কিন্তু স্টিচ করাগুলো পাবেন। একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে হচ্ছে ফার্স্ট ড্রেস নুড কালারের মধ্যে। নেক ডিজাইনটা দেখেন, নেক ডিজাইনটা কিন্তু একটু সুন্দর করে করা হয়েছে, একটু আমি ভালোভাবে দেখিয়ে দিই। এটা হচ্ছে নেক ডিজাইনটা দেখতেই পাচ্ছেন, আর পুরোটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। স্লিভসেও কিন্তু এই সুন্দর একটা ডিজাইন হচ্ছে আপনারা পাবেন এমব্রয়ডারি ওয়ার্ক করা। হ্যাঁ, ফ্যাব্রিকটা হবে অরগ্যান্ডি ফ্যাব্রিক, দামানেও কিন্তু সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডটা দেখাও। এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন একদম স্টিচ করা, সাইজ থাকবে বিয়াল্লিশ ছেচল্লিশ, ঠিক আছে। এটা থাকবে হচ্ছে ব্যাক সাইড পোর্শনটা, দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা থাকবে হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের লং থাকবে হচ্ছে চল্লিশ, ঠিক আছে, এবং এগুলো স্ট্রেট কাট সালোয়ার থাকবে। আর এটা থাকবে হচ্ছে দোপাট্টা, নামাজি একটা দোপাট্টা পাবেন। ড্রেসের লং হয়ে যাবে চৌচল্লিশ। দোপাট্টার সাইড থেকেও কিন্তু হ্যাভি এমব্রয়ডারি ওয়ার্ক করা, দেখেন পুরো দোপাট্টার মধ্যে কিন্তু দুই পাশ থেকেই হচ্ছে আমরা হ্যাভি এমব্রয়ডারি ওয়ার্ক করা দেখতে পাচ্ছি। প্রাইস থাকবে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। নয়শো টাকায় কিন্তু আপনারা আনস্টিচগুলো নিয়েছেন, নয়শো পঞ্চাশ টাকা এখন আপনারা স্টিচগুলো নেবেন। তো এখন যে কালারটা দেখবো পেস্টেল কালার, এই কালারটা অনেক সুন্দর, সেম ডিজাইন, কালারটা কিন্তু সুন্দর, দেখেন ডিজাইন সেম থাকবে, সাইজ থাকবে হচ্ছে বিয়াল্লিশ ছেচল্লিশ। যারা চল্লিশ পরেন তারা বিয়াল্লিশও পড়তে পারবেন, বা যারা চৌচল্লিশ পরেন তারা ছেচল্লিশ পড়তে পারবেন। যেহেতু এগুলো কটন ড্রেস, সেক্ষেত্রে একটু লুজ পরলেও মনে করি যে কোনো সমস্যা নাই, তো পড়তে পারবেন। আচ্ছা, এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা থাকবে সুন্দর একটা দোপাট্টা, সাইড থেকে সুন্দর করে এমব্রয়ডারি করা আছে দোপাট্টার দুপাশেই, অ্যান্ড নেকেও এমব্রয়ডারি করা থাকবে, দামানেও কিন্তু হ্যাভি এমব্রয়ডারি ওয়ার্ক করা। তো আমরা বাকি আরও আরও একটি কালার, তিনটা কালার আসছে আমাদের, তিনটা কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে সুন্দর একটি পেঁয়াজ কালার, এই কালারটা অনেক সুন্দরের মধ্যে পিঙ্ক কালারের সাথে সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক, স্লিভসেও কিন্তু এরকম সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, সালোয়ারটাও হচ্ছে এরকম। তো এই ড্রেসগুলো আপনারা পাচ্ছেন আমাদের নুসরাত বুটিক্স চ্যানেলে বা পেজে, বা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন আমাদের সাথে। মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর স্টিচ ড্রেস, বিয়াল্লিশ ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ, আমি ফেসবুক পেজে সকাল থেকে দেখলাম সবাই আপনারা ব্যস্ত।
ড্রেসের লং হবে চৌচল্লিশ এবং সালোয়ারের লং থাকবে চল্লিশ, ফ্রি সাইজের। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা অবশ্যই আপনারা যদি সম্ভব হয় শেয়ার করে দিবেন।
পাই না এখন, ঢুকলেই দেখি মা কেউ না কেউ রিপ্লাই দিয়ে রাখছে।
নেক্সট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।